প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Milestone Consultant পেজের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে বরাবর মতো রসায়নে উপস্থিত হয়েছি আমি শাহিদুর রহমান। আজকে আমাদের আলোচনার বিষয় রসায়ন দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা পর্ব 2। তোমরা যারা প্রথম পর্ব মিস করেছ অবশ্যই আগের ভিডিওটা দেখে নিবে, আশা করা যায় সেখান থেকে পূর্ণাঙ্গ ধারণা পাবে। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে অর্থাৎ বাকি অংশ নিয়ে কথা বলবো। আশা করি তোমরা যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, এই অধ্যায়ের সব ধরনের ভীতি কেটে যাবে এবং তুমি খুব সহজেই ভালো নাম্বার পাবে এই অধ্যায়টাতে। সবচেয়ে সহজ একটা অধ্যায়, কিন্তু আমরা সবচেয়ে বেশি অবহেলা করি, এই জন্য আমরা এই অধ্যায়ে নাম্বার অনেক কম পেয়ে থাকি। তো আশা করি ভিডিওটা তোমরা এনজয় করবে এবং মনোযোগ দিয়ে দেখবে, তাহলে এই অধ্যায়ের যে কোনো ধরনের প্রশ্ন আমরা খুব সহজেই আনসার করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নিঃসরণ। তোমরা দেখেছো বাসা বাড়িতে অ্যারোসল, এই অ্যারোসল কিন্তু আমরা যখন অ্যারোসল ব্যবহার করি, খেয়াল করে দেখবা অত্যন্ত উচ্চ চাপের স্থান থেকে সেটি নিম্ন চাপের স্থানে নির্গত হয়। ঠিক একইভাবে সিএনজি চালিত যেসব অটোরিকশাগুলো রয়েছে, তারপর বা যেসব গাড়িগুলো সিএনজিতে চলে, সেখানে দেখবো বড় বড় সিলিন্ডার থাকে এবং সেখান থেকে নিঃসরণ প্রক্রিয়ায় জ্বালানিটা ইঞ্জিনে সরবরাহ করে। এটি হচ্ছে নিঃসরণ। তো আমরা নিঃসরণের সঙ্গে এভাবে দিতে পারি, উচ্চ চাপের স্থান থেকে সজোরে নিম্ন চাপের স্থানে কোনো গ্যাস নির্গত হয় হলো নিঃসরণ। আচ্ছা, তো প্রিয় বন্ধুরা, এরপরে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে বিষয় নিয়ে কথা বলবো মোমবাতির তিনটি অবস্থা নিয়ে। তোমরা জানো মোমবাতির তিনটি অবস্থা রয়েছে এবং এই ধরনের প্রশ্ন আমরা প্রায়ই বিভিন্ন পরীক্ষাতে খেয়াল করে থাকি। কিন্তু কার্যত কি মোমবাতির তিনটি অবস্থা কি দৃশ্যমান? আমরা কি খুব সহজে বুঝতে পারি? আসলে কিন্তু এতটা সহজে মোমবাতির তিনটি অবস্থা বোঝা যায় না। তো আমরা যে মোমবাতির দৃশ্যমান অংশ সেটি কিন্তু মোমবাতির কঠিন অবস্থা। যখন আমরা মোমবাতিতে বিদ্যমান সুতাতে আমরা আগুন জ্বালাই, তখন এই সুতা সংলগ্ন অঞ্চলে কি হয়, তাপে মোমবাতিটা তরলে পরিণত হয়। অর্থাৎ এক্ষেত্রে আমরা খুব সহজেই মোমবাতির তরল অংশটি দেখতে পাই। অর্থাৎ কঠিন এবং তরল খুব সহজে আমরা মোমবাতিতে দেখতে পাই। এখন মোমবাতির তৃতীয় অবস্থা অর্থাৎ গ্যাসীয় অবস্থা রয়েছে, তো সেটি আমরা আসলে সহজে বুঝতে পারি না। তো আমরা মোমবাতির একটা রাসায়নিক বিক্রিয়া দিয়ে পরবর্তী অংশটা একটু ব্যাখ্যা করি, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনতে থাকো। দেখো, মোমবাতিতে আমরা যে সাধারণ কেমিক্যাল ফর্মুলা ব্যবহার করি সেটা ঠিক এরকম হয়।
মোমবাতি একটা হাইড্রোকার্বন, তোমরা জানো। বলতো হাইড্রোকার্বন কাকে বলে? কার্বন এবং হাইড্রোজেন দিয়ে গঠিত জৈব যৌগকে হাইড্রোকার্বন বলে। মোমবাতি কিন্তু একটা হাইড্রোকার্বন। আমরা একটা সাধারণ ফর্মুলা দিয়ে এটি ব্যবহার করেছি, কিন্তু কার্বনের সংখ্যা বিভিন্ন পরিস্থিতিতে মোমবাতির ভিতরে কার্বনের সংখ্যা ভিন্নতা দেখা গেছে, সেজন্য আমরা একটা কমন ফর্মুলা ব্যবহার করলাম। তো মোমবাতির এই অবস্থায় যখন আমরা অক্সিজেন এর সাথে বিক্রিয়া করে তখন কি করে? শক্তি উৎপন্ন হয়। এই শক্তির সাথে শক্তিটা কোন কোন ভাবে আসে? তাপ ও আলো। সাথে সাথে উৎপন্ন হয় কি? কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি। আসলে মোমবাতি কিন্তু কঠিন বা তরল অংশ সরাসরি কিন্তু অক্সিজেনের সাথে কোনোভাবেই বিক্রিয়া করে না। একমাত্র মোমবাতির বাষ্পীয় রূপটাই অক্সিজেনের সাথে বিক্রিয়া করতে পারে। অর্থাৎ বিক্রিয়া করে উৎপন্ন করে শক্তি, সেই শক্তির ভিতরে আমরা তাপ এবং আলো, যেটা আমাদের দৃশ্যমান থাকে। এরপরে সাথে সাথে আরো উৎপন্ন হয় সেটা কার্বন ডাইঅক্সাইড এবং পানি। তো প্রিয় বন্ধুরা, যখন মোমবাতির তরল অংশ তৈরি হয়, এই আরো বাড়তি তাপের জন্য মোমবাতির ভিতরে আবার বাষ্পও দেখা যায়। আসলে সেই বাষ্পটা আমরা হয়তো সরাসরি বুঝতে পারি না, কিন্তু কার্যত এই বাষ্পীয় অংশটাই কিন্তু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। অর্থাৎ মোমবাতির কঠিন এবং তরল অংশ কোনোভাবেই অক্সিজেনের সাথে সরাসরি বিক্রিয়া করবে না। এই বাষ্পীয় অংশ বিক্রিয়া করার ফলে উৎপন্ন করে কার্বন ডাইঅক্সাইড, পানি, তাপ ও আলোক শক্তি। তো তবে আমরা কিন্তু একটু কৌশল করলে কিন্তু মোমবাতির গ্যাসীয় অবস্থা বুঝতে পারি। তোমরা মোমবাতি প্রজ্বলিত অবস্থায় নিভিয়ে দিবা, দেখবা সাথে সাথে কিছু ধোঁয়া নির্গত হতে থাকে মোমবাতির বাতি থেকে। অর্থাৎ এই ধোঁয়াটাই কিন্তু মোমবাতির বাষ্পীয় অবস্থা। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, গলন, স্ফুটন, গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক। তো প্রথমে চলো আমরা গলন নিয়ে কথা বলি। তাহলে আমরা বলতে পারি গলন কি? কঠিন পদার্থ তরলে পরিণত হওয়া, সেটি গলন। কিন্তু গলনাঙ্কটা কি? এক বায়ুমণ্ডলের চাপে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় তাকে বলা হয় গলনাঙ্ক। অবশ্যই খেয়াল রাখবা, গলনাঙ্ক লিখতে হলে কন্ডিশন অবশ্যই দিতে হবে। তো গলনাঙ্কের কি কি কন্ডিশন রয়েছে সেটা তোমরা অবশ্যই একটু মনে রাখবা। এটা না লিখলে কিন্তু আসলে মানসম্মত আনসার হবে না। এক অ্যাটম চাপ, অথবা তোমরা যদি এভাবে লেখো 101.325 প্যাসকেল অথবা 101.325 কিলো প্যাসকেল তাহলে হবে। অর্থাৎ এই কন্ডিশনটা রেখে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সেটি হচ্ছে গলনাঙ্ক। আচ্ছা, এবার আমরা চলে যাব স্ফুটনে। প্রিয় শিক্ষার্থী, তাহলে স্ফুটনটা কি? স্ফুটন হলো কোনো তরল পদার্থের বাষ্পে পরিণত হয়, সেটা স্ফুটন। ঠিক আগের মতোই। তাহলে স্ফুটনাঙ্ক কি? তাহলে স্ফুটনটা কি? স্ফুটন হলো কোনো তরল পদার্থের বাষ্পে পরিণত হয়, সেটা স্ফুটন। ঠিক আগের মতোই। তাহলে স্ফুটনাঙ্ক কি? যে তাপমাত্রায়, অর্থাৎ যে তাপমাত্রায় এক বায়ুমণ্ডলীয় চাপে কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হয় সেটাই স্ফুটনাঙ্ক। অবশ্যই ঠিক আগের কন্ডিশনই কি হবে, এক বায়ুমণ্ডলীয় চাপ হবে অথবা 101.325 প্যাসকেল কন্ডিশন থাকতে হবে। এই কন্ডিশনে যে তাপমাত্রায় সেটি বাষ্প পরিণত হবে সেটাই হলো তার স্ফুটনাঙ্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হলো বরফের তাপ প্রদানের লেখচিত্র। তোমরা ইতিমধ্যে খেয়াল করে দেখেছ যে প্রতি বছর এই প্রশ্ন কোনো না কোনো বোর্ডে আসেই। তো আমি আসলে নিজে পার্সোনালি খাতা দেখার সময় দেখেছি যেটা অধিকাংশ স্টুডেন্টই এটি মানসম্মত লিখতে পারে না, কারণ কি বিষয়টা সম্পর্কে তাদের পরিষ্কার ধারণা নেই। তো আশা করি তোমরা যদি একটু মনোযোগ দিয়ে শোনো, এখান থেকে তোমরা একটা সুন্দর প্রশ্ন আনসার করতে পারবে। তো প্রথমেই খেয়াল করো, আমরা যদি একখণ্ড বরফ নিই সেক্ষেত্রে আমাদের গ্রাফটা কেমন হবে এবং কোন কোন অংশে আমরা বর্ণনা দেব। প্রথমে দেখো, এবি রেখা হচ্ছে বরফের গলনাঙ্ক রেখা। যখন তাপ প্রদান করা হয় তখন বরফ এই তাপ শোষণ করে। এই শোষিত তাপ বরফকে তরলে রূপান্তরিত করে। এই তরলে রূপান্তরিত করে এই অবস্থায় আসলে তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না। তাপ শোষণ করলেও তাপমাত্রার মান একই থাকে। যতক্ষণ না এই তাপমাত্রার মান ততক্ষণ একই রকম থাকবে যতক্ষণ সমস্ত বরফ গলে পানিতে পরিণত হবে। অর্থাৎ এক টুকরা বরফও যদি অবশিষ্ট থাকে তাও এই বরফের গলনাঙ্ক রেখাটি এবি বরাবরই থাকবে এবং 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকবে। তো এটা দেখো, এবি রেখাটি ঠিক এই কারণে কিন্তু এক্স অক্ষের সাথে সমান্তরাল রয়েছে।
এরপরে আমরা যে রেখাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিসি রেখা। এটি আমরা পানি রেখা বলবো। এই অবস্থায় পানি ক্রমাগত তাপ শোষণ করে এবং তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে। তাপমাত্রা বৃদ্ধি পেতে পেতে যখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রিচ করে তখন বিসি রেখার সমাপ্তি ঘটে। এই অবস্থায় পানির বা বরফের কোনো দশার পরিবর্তন এখানে ঘটে না। এরপর আমরা তৃতীয় যে রেখাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিডি রেখা। সিডি রেখাকে আমরা বলি পানির স্ফুটনাঙ্ক রেখা। অর্থাৎ পানি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছালেই পানির স্ফুটনাঙ্ক রেখা আমরা পেতে পারি। তো এই অবস্থায় যদি আরো বেশি আমরা তাপ প্রদান করি পানির তাপমাত্রা বাড়ে না, কিন্তু অর্থাৎ এবার এই অতিরিক্ত তাপ তখন জলীয় বাষ্পের তাপমাত্রাকে বৃদ্ধি করে। এই অবস্থায় কিন্তু পানি এবং জলীয় বাষ্প সহাবস্থানে থাকে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ এবি সরলরেখা। এবি সরলরেখাটি বরফ গলাঙ্ক রেখা। যখন তাপ প্রদান করা হয় বরফখণ্ডটি তাপ শোষণ করে, এই শোষণ তাপ বরফের তরলে পরিণত করে, কিন্তু তাপমাত্রা কোনো পরিবর্তন ঘটায় না। এই অবস্থা ততক্ষণ থাকে যতক্ষণ না সমস্ত বরফ তরলে পরিণত না হয়। এবি রেখা পানি দশায় পরিবর্তন ঘটে। এবার তোমরা দেখতে পাচ্ছ বিসি সরলরেখা। যখন সমস্ত বরফ পানিতে পরিণত হয় এবং তাপ শোষণ চলতে থাকে তখন পানির তাপমাত্রা ক্রমাগত বাড়তে থাকে এবং বিসি রেখা উৎপন্ন করে। পানির তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস পৌঁছালে বিসি রেখা সমাপ্ত হয়। প্রিয় শিক্ষার্থী, এখন তোমরা দেখতে পাচ্ছ সিডি রেখা। তাপমাত্রা 100 ডিগ্রি পৌঁছানোতে দশায় পরিবর্তন ঘটে। তাপ প্রদান করলে পানির তাপমাত্রা বৃদ্ধি পায় না, কিন্তু পানির স্ফুটন সম্পূর্ণ হয় এবং জলীয় বাষ্প তৈরি হতে থাকে। যদি আরও তাপমাত্রা বাড়ানো হয় তবে জলীয় বাষ্পের তাপমাত্রা বাড়তে থাকে। এখানে পানীয় জলীয় বাষ্পের সমাপ্ত ঘটে।
প্রিয় শিক্ষার্থী বন্ধু, এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পাতন। তো পাতনটা কি? পাতন আমাদের বুঝতে হলে দুটি সংজ্ঞা আমাদের পরিষ্কার হওয়া লাগবে। একটি হচ্ছে বাষ্পীভবন। বাষ্পীভবনটা কি? তাপ প্রদান করলে তরল পদার্থ যখন বাষ্পে পরিণত হয় সেটি হচ্ছে বাষ্পীভবন। আবার বাষ্পকে শীতল করে পুনরায় তরলে পরিণত করাই হচ্ছে ঘনীভবন। অর্থাৎ প্রথম ধাপে আমরা বাষ্পীভবন করব, আবার বাষ্পকে তরল করব। এই দুটি ঘটনা একসাথে বলা হয় পাতন। অর্থাৎ বাষ্প কোনো তরলকে বাষ্প করা, আবার বাষ্পকে তরলে পরিণত করা, এই প্রক্রিয়াটাকে আমরা বলবো পাতন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ঊর্ধ্বপাতন নিয়ে কথা বলবো। তোমরা হয়তো জানো কিছু কিছু পদার্থের সাধারণত তিন অবস্থা থাকে না, অর্থাৎ তাদের তরল অবস্থা থাকে না। যেমন আমরা বলতে পারি যে নিশাদল, কর্পূর, তাদেরকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলা হয় কেন? কারণ কি? কারণ তাদের কোনো তাপ প্রদান করলে তরল অবস্থা প্রাপ্ত হয় না, সেজন্য আমরা ঊর্ধ্বপাতিত বস্তু বলি। তাহলে ঊর্ধ্বপাতনের সংজ্ঞাটা আমরা এভাবে দিতে পারি, যে প্রক্রিয়ায় কোনো পদার্থকে তাপ প্রদান করলে সেটি তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়, তাকে বলা হয় ঊর্ধ্বপাতন। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই অধ্যায়ের এই অংশটুকু আমরা পূর্ণাঙ্গভাবে তোমাদেরকে উপস্থাপন করতে সক্ষম হয়েছি। এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে শেয়ার করবা এবং আমরা পরবর্তী কোনো ক্লাসে তোমাদের এই সমস্যাগুলো সমাধান করে দেবো। আর প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দুটি পার্টই দেখতে ভুলো না, কারণ দুটি পার্টই তোমাকে পূর্ণাঙ্গ ধারণা দিতে সাহায্য করবে। আশা করি দুটি ভিডিওতে তোমরা এই অধ্যায়ের পূর্ণাঙ্গ ধারণা পেয়েছো এবং বোর্ডের যে কোনো প্রশ্ন তোমরা আনসার করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।